কি অবস্থা তোর? তুই কোথা থেকে ডুবে এলি? এই কি অবস্থা, ভগবান রে! সাদা কুত্তা কালো কুত্তা হয়ে বাড়ি ফিরেছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত। আজকের ব্লগটা একদম অন্যরকম টাইম দিয়ে শুরু করছি। এখন ঘড়ি কাটা 5:30টার ঘরে, 5:30 না 5:45, 5:45 বাজে। মা ঠিক বলেছে, মা বাইরে বসে আছে সেই দুপুর 2:30 থেকে মা বাইরে বসে আছে একভাবে, ঘরে ঢোকেনি। বাইরে ওই কাঁঠাল গাছের ওখানে একটা চেয়ার রাখা থাকে, ওখানেই শুয়েছিল, মানে বসে বসে ঘুমিয়েছিল। না ঘরে গিয়েও কিন্তু টাইম বলে দিল ঠিকঠাক। মায়ের এই গুণটা কোথা দিয়ে আছে জানি না, ঠিক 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 টাইম বলে দেয় ঘড়ি না দেখেও। এখন কিছু শাকপালা তুলবো মানে আগামীকালের জন্য। কি বলো তো, এদিক ওইদিক করে না অনেক রকম শাকপালা হয়ে আছে। নিজেদের অনেক বড় উঠোন থাকবে, অনেক গাছপালা থাকবে, তাই না? কত রকম সুবিধা পাওয়া যায় বলো তো। চলো শাকপালা তুলি, চারিদিক নানান রকম শাক, মানে পাঁচ মিশালি শাক তুলবো, তুলে কালকের জন্য হবে। কালকে তো অত সকালে তোলা যাবে না, অত সকালে ওইসব তুলতে গেলে রান্না বান্না দেরি হয়ে যাবে, ওই জন্য আজকেই সব তুলে রেখে দিই। কী কী শাক তুলবো চলো তোমাদের দেখাই, অনেক রকম শাক হবে। প্রথমেই তুলবো কি বলো তো, এই যে একদম কচি কচি সজনে পাতা। সজনে পাতা না শুধু তো খাওয়া যায় না, মানে এই মানে একটু তিতকুটি ভাব আছে, শরীরের জন্য ভীষণ উপকারী, জানোই তো তোমরা। তবে কি বলো তো, এই তিতকুটি ভাবের জন্য শুধু খাওয়া যায় না, এটা কোনো শাকপালার সঙ্গে যদি মিশিয়ে খাওয়া যায় ভালো লাগবে আশা করছি। চলো তুলি। লাল শাকের শুধু পাতাগুলোই নেব, কারণ কি বলো তো আশপাশ থেকে আবার ডালপালা বেরোবে, না হলে দানা হবে। লাল শাক কিন্তু এদিক ওদিক করে অনেক আছে, অনেক। কি সুন্দর হাওয়া দিচ্ছে গো, তবে অন্ধকার হয়ে যাচ্ছে, আর একটু আগে বেরোলে ভালো হতো। আমার মনেই ছিল না শাকের কথা। আমার বর বলছে কি গো শাক তুলেছো? আমি বলছি না গো, আমি ভুলেই গেছি। বলছে দেখো সেরকম মনে হলে তোলো, নাহলে রেখে দাও, কালকে আমি সকালে তুলে দেবো, কারণ অন্ধকার হয়ে যাচ্ছে, শাক খোপের ব্যাপার আছে। না যা আলো আছে এখনো অনেক আছে, এটাই তোলা হয়ে যাবে আমার। এক প্লাস্টিক শাক তুলেছি, আর এর মধ্যে অনেক রকমের শাকপালা আছে। আর আমি শাক তুলছিলাম দেখবে, আর আমাকে বসে বসে পাহারা দিচ্ছিল দুজনে। সত্যি তাই, এরা থাকলে কি বলো তো মনে না অনেক সাহস পাই। এরা তো সবসময় অ্যালার্ট থাকে, বোঝা যায় কোনো কিছু বিপদ আছে কিনা। চলো হয়ে গেছে আমার, চলো ঘরে চলো। আয় আয় চলো আয়। আসো। এই দেখো ডেকেছি চলে এসেছে। হ্যাঁ আসো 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 আসো, কাঁদুনি আয় আয়। আসো, ওই দেখো আসছে। চলো কী কী শাক তুলেছি তোমাদের দেখাবো। অনেক রকম শাক হয়েছে, আমি নিজেই ভুলে গেছি ক রকমের শাক তুলেছি।
কালকে মা একবেলার জন্য হবে না, লেগে আসছে না, আবার পাট শাক আছে ঘরে, বর্মা শাক, নোটে শাক, বেতে শাক, লাল শাক, সজনে শাক, 5 রকম হয়ে গেছে। ঘরে আছে অল্প কটা পাট শাক, 6 রকম হয়ে গেল। 5 মিশিলি বলেছিলাম, 6 মিশিলি হয়ে গেছে। উফ, প্রচণ্ড গরম আজকে। আজকে আর কোনো চায়ের ব্যবস্থা নেই, চায়ের ব্যবস্থা করব না, মাও খাবে না। আজকে না শুধু ঘাম হচ্ছে, অন্যদিন গা মানে ঘামটা হতো না, আজকে দরদর করে শুধু ঘাম হচ্ছে, এতটাই কষ্ট লাগছে। চলো আজকে হচ্ছে একটা জিনিস বানাবো চায়ের বদলে। আর প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় এই আমার চলতে থাকে ঠাকুরের গান। যে হারে গরম পড়েছে, গরমের মধ্যে এটাই কিন্তু বেস্ট। দইয়ের শরবত বানাবো, শরবত, ঘোল, লস্যি, যা যেটা বলতে পারো। তো 1 কাপ মেপে দই দিয়েছি আর 2 কাপ জল দেবো, মানে আমার মায়ের আর বরের জন্য বানাবো। চিনি দিলাম না, সাদা বাতাসা দিলাম, আর দেবো বিট লবণ, ব্যাস এই সিম্পল একদম বানাবো। একদম লস্যি বানানো হয়ে গেছে। আর দেখতে দেখো কত সুন্দর লাগছে, সে একদম ফেনা ফেনা মতো। মাকে দিয়ে আসি, মা খেয়ে বলবে কেমন হয়েছে। চলো মাকে দিয়ে আসি, দেখি কেমন লাগে মায়ের। ও মা খান। নেবো, চুমুক দিন আগে।
ঠান্ডা রাখলে ভালো হতো না?
আরে চুমুক দিয়ে দেখুন।
হেভি হয়েছে।
হেভি হয়েছে। তাহলে ফ্রিজে রেখে দেবো একটু মগ সমেত, ঠিক আছে, একটু পরে খাবো তাহলে। হ্যাঁ, বরমশাই ঘরে আসতে বেশ কিছুটা টাইম বাকি আছে, তার মধ্যে একটু বসে পড়েছি স্কিন কেয়ার করতে। আসলে স্কিন মানে যা গরম পড়েছে, স্কিনটা অনেকটাই ডাল হয়ে গেছে আর র্যাশও বেরোচ্ছে জানো তো। একটু স্ক্রাব করছি, দেখি ইচ্ছা থাকলে মানে জেল দিয়ে মাসাজও করব, তবে সবটাই হচ্ছে মুডের ওপর। লস্যিটা আর খেলাম না এখন, মা বললো আর একটু ঠান্ডা হোক, সবটাই ফ্রিজে রেখে দিয়েছি একদম জার ধরে, বরমশাই আসুক সবাই একসঙ্গে খাবো। ভেবেছিলাম কি পুরোপুরিভাবে স্কিন কেয়ারটা করব, মানে জেল টেল সব মাসাজ করব, সব যা যা করি তাই করব। আর ভালো লাগছে না, যা গরম, স্ক্রাব করতে করতেই আমি একদম <laughs> হেলে পড়ছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে সময় 7:15 বাজে, আর দই শরবত, দইয়ের যে ঘোলটা বানিয়েছি ওটা ও এলেই মা বললো খাবে, তো যাই হোক ও এলেই খাবো। আপাতত আজকে রাত্রিরে মাংস রান্না হবে, ও আসার সময় মাংস নিয়েই আসবে। মশলাপাতি সকালবেলা করেই রেখেছিলাম, আর এখন হচ্ছে পেঁয়াজ কাটি, বসে বসে পেঁয়াজ কাটি, আলু কাটি, সব জোগাড়যন্ত্রী করি। এই লাইটটা জ্বালিয়ে রেখে লাভ নেই, এই লাইটটাই জ্বলুক, ব্যাস সারা ঘর ঠান্ডা থাকবে। বাঙালির ঘর ঠান্ডা করা নিনজা টেকনিক বলো। আমাদের বাড়ির সবাই মানে খুব একটা বেশি আলু পছন্দ করে না, ওই এক পিস দু পিস ব্যাস এটুকুই, বেশি দিলে না নষ্ট হবে। ওই জন্য বেটা ছেলেদের দু পিস করে আর আমার মায়ের এক পিস করে আলু নিয়েছি। আর তবে ছোটো ছোটো আলু তো গোটা গোটাই ভাজছি, একটু কাঁটা চামচ দিয়ে মানে দিয়েছি, মানে ফুটো ফুটো করে দিয়েছি দু তিন জায়গায় দিয়ে, একদম কম আছে নুন দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে ভাজছি, ভেতর পর্যন্ত সেদ্ধ ভাজা দুটোই হয়ে যাবে। আর পেঁয়াজটা কেটে নিচ্ছি মাংসের জন্য। পেঁয়াজ কেটে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, যেহেতু একবেলার মাংস সেরকম বেশি আনবে না, সেই বুঝে পেঁয়াজটা কাটলাম। আর শাকগুলো হচ্ছে মোবাইলে আলো জ্বালিয়ে বেছে নিচ্ছি ভালো করে। শুধু শুধু দাঁড়িয়ে বসে থাকতে না ভালো লাগে না, কি বলতো, সেই যখন কাজ আমাকে করতেই হবে, আগামীকাল এত তাড়াহুড়োর মধ্যে এইসব হবে না, ওই জন্য সময় থাকতে থাকতে ওই শাকগুলো বেছে কেটে রেখে দেবো। আলুগুলো দেখেছো তো কত সুন্দর, একদম কম আঁচে ভাজছি বলে কত সুন্দর দেখতে লাগছে। শাক বাছতে বাছতেই দেখছি কুকুরটা ল্যাজ নাড়িয়ে নাড়িয়ে এগিয়ে যাচ্ছে, তখন ভাবলাম যে বরমশাই মনে হয় চলেই এসেছে। তো বেরিয়ে দেখি সত্যিই তাই, মহারাজা চলেই এসেছে। দাও
চিকেন চিকেন দিতে হবে না, আমি
একটা জিনিস বানিয়ে রেখেছি, আসো তারপরে তো উঠোন থেকেই বলছে ঠান্ডা জল দাও আমাকে। সেই আমাকে মোটা বানানোর জিনিস এনেছে কিনে, চিপস, আলু, ওতে মাংস আছে। ঘড়ি কাটা 8:30টার ঘরে। এদিকে দেখো মাংস সব জোগাড় তো করে দিয়েছিলাম, বর ওইদিকে বসিয়ে দিয়েছে। আমি হচ্ছে আগামীকালের জন্য সবজিগুলোও কেটে নিয়েছি, মানে আলু পটলের তরকারি হবে একবেলার, সেটাই কেটে নিয়েছি। আর শাকটা না অনেকটা হয়েছিল, অর্ধেকটা ফ্রিজে একটা প্লাস্টিকে করে রেখে দিয়েছি, রবিবারে করব। আর যেটা আগামীকাল হবে সেটা হচ্ছে এই যে গামলার মধ্যে রেখে দিয়েছি। আর শাকের আর পটল আলু তরকারির জন্য রসুনটাও ছাড়িয়ে রেখে দিয়েছি। মহারাজা এসে দইয়ের শরবতটা খেলো, খাওয়ার পর একটু রেস্ট নিয়ে, না চান করেছে, চান করার পর একটু রেস্ট নিয়ে এই যে রান্না বান্না শুরু করে দিয়েছে।
চান করলাম।
আমি সব করেই রেখেছিলাম, মশলা, পেঁয়াজ কাটা, আলু ভাজা। এবার মাংসটা উনি করবে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এগুলো এখানটায় দেখছি পয় পরিষ্কার, কিন্তু নিচের ইতিহাসটা দেখবে, নিচের ব্যাকগ্রাউন্ডটা ঠিক এইরকম, মানে যা কেটেছি সব নিচে ফেলেছি, এগুলোকে এখন পরিষ্কার করবো ঝাঁটি দিয়ে।
পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে মাংস এত দূর কষানো চলছে, এখনো দেরি আছে। আমি আর ছোঁচার মতন দাঁড়িয়ে আছি,
ছোঁচা
ছোঁচার মতন কষা মাংস খাবো বলে। এখন হচ্ছে মাংস কষাবে আর আমি খাবো বলে দাঁড়িয়ে আছি। কে কে বলো তো চচ্চড়ি, যে কোনো শাকের চচ্চড়ি আর কষা মাংস, ভাতের মানে পাতে খাওয়ার থেকে যখন হবে রান্না তখন বাটিতে করে নিয়ে খেতে ভালো লাগে কি লাগে না? আমার তো বেশি ভালো, আমার তো খুব ভালো লাগে। মানে আইবুড়ো বেলাতেও কষা মাংস হলে আর চচ্চড়ি হলে আমি আমার বাবা মায়ের পেছনে বাটি নিয়ে দাঁড়িয়ে থাকতাম, কখন দেবে। আমার বাবা দাঁড়াতো, আমি দাঁড়াতাম। এখন ওই জন্য দাঁড়িয়ে আছি। ওখানে বলছি কখন হবে আর কখন খাবো গো, দাও না গো। আমি বলি কি সবসময় চচ্চড়ি না, আমাকে ভাতের পাতে অল্প দাও, কিন্তু আলাদাভাবে শুধুভাবে আমি এতটা খেয়ে নেবো, খুব ভালো লাগে।
বলবে না কিন্তু, বলে দিলাম পরে আমাকে।
দাঁতে যায় না হলে বলবো।
যা, কেমন লাগছে?
হেভি হয়েছে। এরকম কষা মাংস হলে ভালো লাগে।
কেমন লাগছে কালারটা?
মাংসের জল পড়ে গেলে কি আর মাংসের স্বাদ থাকে? Don't disturb. Hello tan মাংসের হচ্ছে ফাইনাল লুক। ঘড়ি কাটা 10টা 20-15 ঘরে
এই ঠিক আছে। না
আমাদের খাওয়া হয়ে গেছে। আর ওই যে কুকুর ছানাগুলোর জন্য একদম এক কড়া ভাত মেখে নিয়েছি। আর এই ভাতের ভেতরে কিন্তু অনেক হাড্ডি আছে, যা মাংস হয়েছিল সব তো খেয়ে নিয়েছি, শুধু ভাইয়েরটাই আছে। ভাই এই মাত্র জাস্ট এলো, এবার ওরটাই খাবে। বাদ বাকি যা মাংস হাড্ডি বেরিয়েছিল সব দিয়ে মেখে দিয়েছি। তিনটে আছে আর বাদ বাকি দুটো নেই। এখন গলা ফাটিয়ে ফাটিয়ে ওদেরকে ডাকতে হবে।
এ আর কোথায় রে, চল।
চ গলা
সবাই ভাত খেয়েছে বাবা, শান্তি।
এই মেম নিজেরটা খা, বেশি জানো নিজেরটা ছেড়ে রেখে দিয়ে।
এই তোরটা খা যা। তো খাওয়া হয়ে গেছে সব, হাঁপিয়ে গেছি বাবারে। আর ও বাসন মাজছে, তা আমি বিছানাটা করে নিই। আর দুজন দুদিকে গেলে তাড়াতাড়ি হবে। আমি বিছানাটা করে নিই ততক্ষণ, কারণ রাতও হয়েছে, 11টা 11:30 বাজে মনে হয়, 11টা বাজে।
এই আসলা এখন উঠিস না বাবা, তো পায়ে ধরি।
ঘড়ির কাঁটা 11:30টার ঘরে। হ্যাঁ, আজ 11:30 বেজে গেল। ঘড়ির কাঁটা 11:30টার ঘরে। এই যে সমস্ত কাজ করলাম, বাসন টাসন মেজে গা হাত পা ধুয়ে একটু হালকা করে নাইট ক্রিম মেখে চুলটা বেঁধে নিলাম। আর দেখবে আমাদের ঘরে গরিবের ঘরের এসি, ঘরে এসি দেখো, এটাই হচ্ছে আমাদের গরিবের ঘরে এসি, একদম এয়ার কুলারের মতন কাজ করে জানো।
ঠান্ডা লাগছে,
যেহেতু জানার আমাদের ঘরের পিছনে দেখেছো পুরোই ফাঁকা, একদম ধুধু মাঠ, পুকুরও আছে, এই জানালার মধ্যে পাখাটা বসানো হয়, একদম এত ঠান্ডা হাওয়া মশারির ভেতরে ঢোকে না। ভোরবেলার দিকে ওই 3:30 4টে নাগাদ এই পাখাটা বন্ধ করে দিতে হয়, দিয়ে উপরে পাখা চালিয়ে দিতে হয়।
তাও ঠান্ডা লাগে বলো তাও।
হ্যাঁ, তাও ঠান্ডা লাগে। মাঝে মাঝে তো এই পাখাটা বন্ধ করে দিই আর উপরে পাখা চালাইও না। কি বদমাস বলো,
হ্যাঁ, হেভি টায়ার্ড, heavy tired.
বলো Good night বলো।
Good night.
আমি বলছি ভিডিওটা শেষ করো, সবাইকে গুড নাইট বলো। ও বলছে কি এতক্ষণ বকবক করছিল আমার সঙ্গে, হ্যাঁ পটাশ করে শুয়ে পড়ে আমাকে বলছে কি বলো ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, ক্লান্তি।
<laughs> তুমি নিজে মুখেই বলো আমি ঘুমিয়ে পড়েছি, নিজে মুখে বলো।
না না, ঘুমাইনি। এবারে ঘুমাবো, ফোন খুঁচাবো তারপরে ঘুমাবো।
কি করবে
আমি ফোন খুঁচাবো তারপরে ঘুমাবো।
তাহলে আজকের মতন
Good night.
Tata.
Heavy ক্লান্তি লাগছে, সারাটা দিন খাটাখাটনি গেছে জানো, তারপর এসে রান্না বান্না করেছি।
এই যে আমাদের চলছে এসি, চলো টাটা, গুড নাইট।